স্কুলের পথে যেতেই ভয়ে কাঁটা ছাত্রছাত্রীরা, প্রাপ্তবয়স্করাও ওই পথে পা ফেলেন ভয়ে। কুকুরের কামড়ে আক্রান্ত স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসী অনেকেই। গত কয়েকদিনে আরও বেড়েছে পথকুকুরের অত্যাচার, এমনটাই অভিযোগ স্থানীয় মানুষের। সমস্যা এতটাই যে বাড়ির বাইরে হবার উপায় নেই শিশুদের। এই ঘটনা হাওড়ার বাঁকড়া বটতলা এলাকায়।
बोलना यही चाहेंगे प्रशासन से कि इसका व्यवस्था करें, क्योंकि बच्चे को स्कूल आने जाने में बहुत प्रॉब्लम है। इतना प्रॉब्लम है कि बच्चा को हमको अकेला छोड़ना नहीं पड़ता है, मतलब उसके साथ साथ जाना पड़ता है। हम लोग को भी एक दिन मेरा बच्चा को काट भी लिया है, यहाँ पे गली में काट भी लिया है कुत्ता। बस इसी का प्रशासन थोड़ा हम लोग का सपोर्ट करे, कुत्ता को कोई व्यवस्था करे।
बहुत सा कुत्ता है।
बहुत कुत्ता है यहाँ, बहुत कुत्ता, पूरा चारों साइड भरा हुआ है। बच्चा लोग गार्जियन पहुँचाता है, गार्जियन भी डर के पहुँचाता है। मेरी वाइफ तो जाना नहीं चाहती है वो कुत्ता का डर से। ये कुत्ता काटेगा तो इंजेक्शन दिलाना पड़ता है, प्लस बच्चा डर से नहीं नीचे उतरता है।
রাস্তায় বাচ্চাদের তো প্রায় দেখা যাচ্ছে কুকুর তাড়া বাঁধাচ্ছে। আমরা সামনে দেখলে একটু ছাড়িয়ে দিই, কিন্তু যা পরিস্থিতি যা চলছে বহুতই কঠিন। বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা মানে খুবই ভয়ে যাতায়াত করছে। তো এটা প্রশাসনের একটু তারা যাওয়া দরকার আছে, প্রশাসনের নজর দৃষ্টি হওয়া দরকার আছে। মানে ছোটো ছোটো মাসুম বাচ্চাদের অনেক দুটো বাচ্চাদের চেয়ে আপনার সেদিনে চোট করে, তো একটু প্রশাসনের নজর হওয়া আমার তো মনে হয় উচিত আছে। সে বাচ্চাটাকে হসপিটালে ভর্তি করলো।
পথ চলতি মানুষ দেখলেই হঠাৎ একদল কুকুর ধেয়ে আসছে। কুকুরের তাড়া খেয়ে ভয়ে পড়ে আহত হওয়ার ঘটনা যেমন রয়েছে, তেমনি কুকুরের কামড়ের ঘটনা এলাকায় বেড়ে চলেছে। এমন অবস্থায় সমস্যায় পড়েছে বাঁকড়া দারুল কোরআন হাই মাদ্রাসার পড়ুয়ারা।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, কুকুরদের ভয় লাগে, দৌড়ে আসে, কামড়াতে জানি অনেকজনকে কামড়েছে, ঠিক আছে, তাই জন্য আমাদের পাড়ায় কুকুর অনেকটা আছে, অনেকটা কামড়ে নেয়, অনেক মানুষকে কামড়েছে, ঠিক আছে, আমরা অনেক অসুবিধাতে আছি।
যাই, কুকুর তাড়া করে।
একাই আসো নাকি স্কুলে?
হ্যাঁ, এই তো এবার।
স্থানীয় মানুষের অভিযোগ, এলাকায় মাঝে মধ্যেই কুকুরে কামড়ানোর দু একটা ঘটনা সামনে আসছে। সেই সমস্যা সাধারণ বিষয়, কিন্তু ইদানিং অল্প দিনের মধ্যে বেশ কিছু মানুষকে কুকুরে কামড় দেয়। হেঁটে রাস্তা পারাপার করলে মানুষের পিছু নিচ্ছে কুকুরের দল। ফলে স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক বেড়েছে, বিশেষ করে সমস্যায় পড়েছে শিশুরা। এমতো অবস্থায় স্থানীয় মানুষের দাবি, প্রশাসন এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুক। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, Local18 Bangla.